নমস্কার ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক জীবন বিজ্ঞানের অন্তর্গত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক অক্সিন হরমোন ও ট্রপিক চলন সংক্রান্ত কতগুলো প্রশ্নকে নিয়ে। চলো দেখে দাও কী কী প্রশ্ন এই ভিডিওতে আমি আলোচনা করব। এক নম্বর প্রশ্ন কি, অক্সিন কি এবং অক্সিন হরমোনের প্রধান কাজ সম্পর্কে লেখো। দ্বিতীয় কোশ্চেন আমি আলোচনা করব ট্রপিক চলন কি এবং ট্রপিক চলনের প্রকারভেদ লেখো। তৃতীয় প্রশ্ন আমি আলোচনা করব অক্সিন কীভাবে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, অথবা এই কোশ্চেনটা অন্যভাবে আসতে পারে, উদ্ভিদের কি ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। চলো দেখে নাও উত্তরগুলো। প্রথমে দেখে নাও অক্সিন কি এবং অক্সিন হরমোনের প্রধান কাজ সম্পর্কে লেখো। কি অক্সিন কি বা what is auxin? Auxin একটি উদ্ভিদ উৎপন্ন গ্রোথ হরমোন। মানে কি গ্রোথ হরমোন মানে কি, যা কি প্রাণী, গ্রোথ হরমোন কি প্রাণীদেরও থাকে উদ্ভিদে থাকে, যা মানে কি গাছের ক্ষেত্রে বা প্রাণীদের ক্ষেত্রে কি কি বৃদ্ধি ঘটায় তাদের শরীরের। তাহলে এক্ষেত্রে কি এটা অক্সিন হলো একটা উদ্ভিদ হরমোন। তাহলে কি অক্সিন হলো এমন একটি হরমোন যা হলো উদ্ভিদের কি বৃদ্ধি ঘটায় পুরো ওভারঅল বডিতে, যা কোষের প্রসারণ, বিভাজন ও বর্ধনে সহায়ক। এটি মূলত শীর্ষকাণ্ডের অগ্রভাগ, পাতার কুড়ি, বীজ, কচি পাতা ও বীজ পাতা থেকে নিঃসৃত হয়। তাহলে অক্সিন হরমোন কোথা থেকে পাওয়া যায়? গাছের শীর্ষকাণ্ডের অগ্রভাগ থেকে পাওয়া যায়, পাতার কুড়ি থেকে পাওয়া যায়, বীজ থেকে পাওয়া যায় তথা শীষ থেকে পাওয়া যায়, কচি পাতা থেকে পাওয়া যায় ও বীজ পাতা থেকে পাওয়া যায়। অক্সিনের এদিক থেকে অক্সিনের একটি সাধারণ উদাহরণ হলো, মানে অক্সিন কতগুলো অক্সিন হরমোনের উদাহরণ কি, ইন্ডোল 3 অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, অক্সিন হরমোনের একটি উদাহরণ। পরীক্ষায় এভাবে আসতে পারে IAA, IAA এর ফুল ফর্ম কি, ইন্ডোল 3 অ্যাসিটিক অ্যাসিড, যা একটি হলো অক্সিন হরমোন। এখন দেখে নাও অক্সিন হরমোনের প্রধান কাজগুলো কি কি বা ফাংশনস অফ অক্সিন। এক নম্বর অক্সিন হরমোনের কাজ কি, কোষ প্রসারণে সাহায্য করে। তাহলে অক্সিন হরমোন কি করে, কি উদ্ভিদের কোষ প্রসারণে সাহায্য করে, মানে কোষের বৃদ্ধি ঘটায়। তার ফলে কি হয়, কোষ প্রাচীর আলগা করে দেয় এবং ফলে কোষ দীর্ঘ হয়। তারপরে 2 নম্বর পয়েন্ট, জড়ভৌতিক চলন বা গ্রোথ মুভমেন্ট, ট্রপিক মুভমেন্ট সৃষ্টি করে। তাহলে কি এই অক্সিন হরমোন কি করে, উদ্ভিদের জড়ভৌতিক চলন, যাকে বলা হয় গ্রোথ মুভমেন্ট বা ট্রপিক মুভমেন্ট উদ্ভিদের সৃষ্টি করে। 3 নম্বর পয়েন্ট, পার্শ্বকুড়ি দমন বা অ্যাপিক্যাল ডোমিনেন্স ঘটায়। উদ্ভিদে কি করে, পার্শ্বকুড়িকে দমন করে বা অ্যাপিক্যাল ডোমিনেন্স ঘটায়, যা শীর্ষকাণ্ড সক্রিয় থাকে যার ফলে এবং পাশের শাখা বৃদ্ধি পায় না। ঠিক আছে। তারপর চতুর্থ পয়েন্ট, অক্সিন হরমোনের চতুর্থ কাজ কি, মূল ও কাণ্ডের বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। মূল ও কাণ্ডের মধ্যে নানা রকমের ডিফারেন্ট ভ্যারাইটিস কি প্রতিক্রিয়া সৃষ্টি করে। একই অক্সিন মূল ও কাণ্ডে বিভিন্ন গাছের, মানে অক্সিন হরমোন কিন্তু একটাই। উদাহরণ কি ইন্ডোল 3 অ্যাসিডিক অ্যাসিড আছে কোনো উদ্ভিদে, সেটাই কি একটা গাছের মধ্যে কি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে কাজ করতেছে, এটাই এখানে বলছে।
তারপরে কি দ্বিতীয় আমি টপিক কি বলছি আলোচনা করছি, ট্রপিক চলন কি এবং ট্রপিক চলনের কি বলছিলাম, ট্রপিক চলনের প্রকারভেদগুলি সম্পর্কে লেখো। এখন দেখে নাও প্রথমে ট্রপিক চলন কি বা what is tropic movement. Tropic চলন হলো উদ্ভিদের বাহ্যিক উদ্দীপকের বা স্টিমিউলাস প্রক্রিয়ার বৃদ্ধিজনিত স্থায়ী বাঁকানো চলন। তারপর ট্রপিক চলন কি, উদ্ভিদের একটি বাহ্যিক উদ্দীপকের দ্বারা কি বৃদ্ধিজনিত স্থায়ী বাঁকানো চলন, মানে কি উদ্ভিদের দেখবা অনেকগুলা উদ্ভিদ আছে যেদিকে সূর্য যায় ওইদিকেই বেঁকে যায়, বা মূল কি একটা নির্দিষ্ট দিকে আগাতে থাকে, এটাই কি উদ্ভিদের কোনো নির্দিষ্ট দিকে কি আগানোকেই কি বলা হয় ট্রপিক চলন। এটি সবসময় উদ্দীপকের উৎসের দিকে বা তার বিপরীতে হয়। তাহলে ট্রপিক চলন কীভাবে হয়? এটি সবসময় উদ্দীপকের উৎসের দিকে থাকে, মানে যেদিকে আছে উদ্দীপক সেদিকে যায় বা তার বিপরীত দিকে হয়। ট্রপিক চলনের এখন উদাহরণগুলো দেখে নাও। কি আলোকজনিত ট্রপিক চলনকে কি বলা হয়? আলোক ট্রপিজম। মাটিতে ট্রপিক চলন হয়, মাটিতে যখন ট্রপিক চলন হয় তখন তাকে কি বলে? ভূমি ট্রপিজম। পানি তথা জলের মধ্যে যখন ট্রপিক চলন তখন তাকে জল ট্রপিজম। বা স্পর্শজনিত ট্রপিক চলন হলে কি হয় তখন বলে স্পর্শ ট্রপিজম। এখন দেখে নাও ট্রপিক চলনের প্রকারভেদগুলি সম্পর্কে এবং সহ উদাহরণ সহ। ট্রপিক চলনের ধরন কি? ট্রপিক চলন বিভিন্ন ভাবে ভাগ করা যায়, যেমন আলোক ট্রপিজম, ভূমি ট্রপিজম, জল ট্রপিজম ও স্পর্শ ট্রপিজম। কি আলোক ট্রপিজম কি? আলোক ট্রপিজমের উদ্দীপক কি থাকে? আলো। ভূমি ট্রপিজমের উদ্দীপক কি থাকে? মাধ্যাকর্ষণ শক্তি। আর জলট্রপিজমের উদ্দীপক কি থাকে? পানি বা জল। ও স্পর্শ ট্রপিজমের উদ্দীপক কি থাকে? স্পর্শ। আলোক ট্রপিজমে কি ঘটে, কি প্রতিক্রিয়া ঘটে? কাণ্ড আলোর দিকে বেঁকে যায়। আলোক ট্রপিজমে কি হয়? আলো যেদিকে থাকে আলোর দিকে কি কাণ্ড বেঁকে যায়। ভূমি ট্রপিজমে কি থাকে উদ্দীপক? মাধ্যাকর্ষণ শক্তি, এর ফলে কি হয়? মূল মাটির দিকে চলে যায়। জলট্রপিজমে কিসে উদ্দীপক থাকে? জল। কি জলের দিকে কি গাছ চলে যায়। এটা হলো কি জলট্রপিজম। আর স্পর্শ ট্রপিজমের উদ্দীপক কি? স্পর্শ, তা কি লতা ও গুল্মের দিকে বাঁকে। তারপরে কি আলোক ট্রপিজমের উদাহরণ, সূর্যের দিকে গাছের ডাঁটা বাঁকানো। তারপরে কি ভূমি ট্রপিজম থেকে চারা রোপণের পর মূল মাটির নিচে নেমে যাওয়া। জলট্রপিজমের উদাহরণ কি? শুকনো মাটিতে মূল জলের দিকে বাড়ে। ঠিক আছে, এবার কোনো শুকনো মাটিতে কোনো গাছ বুনছো তখন দেখবে কি গাছটার মূল কি হচ্ছে জলের দিকে, যেদিকে জলের স্রোত আছে সেদিকে বেড়েছে, তাহলে এটা কি জলট্রপিজমের উদাহরণ, মানে কি জলের উৎসের দিকে গাছ চলে যাচ্ছে। তারপরে স্পর্শট্রপিজমের উদাহরণ কি? কুচ বা মধুমালতীর লতা সাপের মতো পাক খায়। ঠিক আছে, তারপরে তারপরে আরেকটা থার্ড পার্টে আমি বলছিলাম কি আলোচনা করব, অক্সিন কীভাবে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে বা ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা সম্পর্কে লেখো। এটা অ্যান্সার এটা। ঠিক আছে, এক নম্বর কি আলোক ট্রপিজম বা ফটোট্রপিজম। যখন আলো এক পাশ থেকে পড়ে তখন অক্সিন বিপরীত পাশে তথা অন্ধকার পাশে বেশি জমায়। যখন কি আলো শুধুমাত্র গাছের এক পাশেই পড়ছে তখন অক্সিন হরমোন কি করে? অক্সিন হরমোন গাছের বিপরীত পাশে তথা কি এদিকে আলো পড়ছে না বা তথা অন্ধকার পাশে কি বেশি করে জমা হয়, ফলে ওই পাশে কোষ বেশি বড় হয়। যেদিকে বেশি জমা হচ্ছে তাহলে কি কোষ বেশি বড় হচ্ছে, ফলে কি হবে? কাণ্ড আলো বরাবর বাড়তে থাকে।
ফলাফল কি ধনাত্মক, একটা পজিটিভ কি আলোর দিকে বেঁকে যায়, এটাকে কি বলে? ফোটোট্রপিজম। এমনকি ভূমিট্রপিজম কি, ভূমিট্রপিজম বলে জিওট্রপিজম। মূলের নিচের দিকে অক্সিজেন, এই ভূমিট্রপিজমে কি হয়, মূলের নিচের দিকে অক্সিজেন জমে যায়, ফলে কি বেশি অক্সিজেনে মূলের কোষ বৃদ্ধির হার কমে যায়, ফলে কি উপরের কোষ দ্রুত বাড়তে থাকে এবং মূল নিচের দিকে বেঁকে যায়। দেখো উল্টা ঘটনা কিন্তু, মূলের নিচের দিকে অক্সিজেন জমতে থাকে, ফলে কি হয় বেশি অক্সিজেনে মূলের কোষ বৃদ্ধির হার কমে যায়। যে এখানে মূলের নিচে কি বেশি অক্সিজেন জমা হচ্ছে এবং মূলে কি হচ্ছে, মূলের কোষ বৃদ্ধির হার কমে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে উপরের কোষগুলো বেশি বাড়ছে এবং মূল নিচের দিকে বেঁকে যায়। ফলাফল কি ভূমিট্রপিজমের? মূলের ক্ষেত্রে ফলাফল, কাণ্ডের ক্ষেত্রে ফলাফল। মূলের ক্ষেত্রে কি ফলাফল দেখা যায়? ধনাত্মক জিওট্রপিজম দেখা যায়, কিন্তু কাণ্ডের ক্ষেত্রে কি দেখা যায়? ঋণাত্মক তথা নেগেটিভ জিওট্রপিজম দেখা যায়। তারপরে জলট্রপিজম বা হাইড্রোট্রপিজম। মাটিতে জলের উপস্থিতিতে মূলের অক্সিন জলসমৃদ্ধ অঞ্চলে বেশি আকর্ষিত হয়। তাহলে মাটিতে জলের যখন উপস্থিতি থাকে তখন কি মূলের অক্সিন, মূলে থাকা অক্সিন কি হয়, কি জল সমৃদ্ধ অঞ্চলে বেশি আকৃতিত হয়, ফলে মূল সেই দিকেই বাঁকে। ফলাফল কি, মূল কি জলের দিকে বাঁকে, এটা কি ধনাত্মক হাইড্রোট্রপিজম। স্পর্শট্রপিজম বা থিগমোট্রপিজম, দেখে নাও, স্পর্শ পেলে লতা বা গুল্মর একপাশে অক্সিন কমে যায়, ফলে ওই পাশে কি কোষ ছোট হয়ে যায়। মানে কি যখনই গাছের মধ্যে স্পর্শ পায় তখন কি লতা ও গুল্মের একপাশে অক্সিন কমে যায়, ফলে ওই পাশে কি হয় কোষ ছোট হয়ে যায় এবং বিপরীত পাশে কোষ বড় হয় এবং ফলে লতা পেঁচিয়ে ধরে। উদাহরণ কি ধনাত্মক স্পর্শট্রপিজমের উদাহরণ কি স্পর্শের দিকে বাঁকা। এখন উপসংহার শেষ, এটা কিন্তু অ্যান্সার। এখন একটা জাস্ট একটা কনক্লুশন বা উপসংহার মেনশন করে দিচ্ছি। অক্সিন উদ্ভিদের অন্যতম প্রধান গ্রোথ হরমোন, যা ট্রপিক চলনের মূল নিয়ন্ত্রক। তাই ট্রপিক চলনের মূল নিয়ন্ত্রক কি? অক্সিন হরমোন, যা একটি কি গ্রোথ হরমোন। উদ্ভিদের দিক নির্দেশিত প্রক্রিয়ায়, সরি, উদ্ভিদের দিক নির্দেশিত প্রতিক্রিয়ায় যেমন আলো, মাটি, জল, স্পর্শ ইত্যাদি অক্সিনের অসম বন্টন নির্ধারণ করে এবং কোন দিকে উদ্ভিদ বাঁকে। মানে কি আলো, মাটি, জল, স্পর্শ ইত্যাদি দ্বারাই অক্সিনের কি অসম বন্টন নির্ধারিত হয় যে কি কোন দিকে গাছ বাঁকবে, কি উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে নাকি জলের দিকে যাবে, এটা ইত্যাদি। এটি উদ্ভিদকে পরিবেশ অনুযায়ী অস্তিত্ব রক্ষার উপযোগী করে তোলে। এখন আমি জাস্ট একটা কতগুলো ওয়ান লাইনের ফ্যাক্ট মেনশন করে দিয়েছি যা পরীক্ষা পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। কি এই অক্সিন হরমোনটি কি আবিষ্কার করে 1928 সালে FWN অক্সিনের কার্যপ্রণালী আবিষ্কার করে। তো ইম্পর্টেন্ট কিন্তু, অক্সিনের কার্যপ্রণালী বা অক্সিন হরমোনকে আবিষ্কার করেছে 1928 সালে FWN। অক্সিনের প্রধান ধরন কি? অক্সিনের প্রধান কি? প্রধান অক্সিন হরমোন হলো ইন্ডোল 3 অ্যাসিটিক অ্যাসিড, যাকে সংক্ষেপে কি বলা হয়? IAA। হরমোনের শ্রেণী, তাহলে কি অক্সিন কি ধরনের হরমোন? অক্সিন হরমোন উদ্ভিদের গ্রোথ হরমোন। ঠিক আছে, thank you.